আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে দেখেন একটা অল্প বয়সের ছেলে, তার বাপের বয়সী বৃদ্ধ তিনজন লোককে সে কাম শিখাইতেছে। আসলে সে এতটুক বয়সে কিরকম কাজগুলা তার মাথায় নিছে, যে মাথায় আজকে তার বাপের বয়সী লোকজনকে সে ওয়ারিং শিখাইতেছে। দেখেন তার পাশে তিনজন লোক দাঁড়িয়ে আছে, তিনজনেই তার বাপের বয়সের চাইতে আর বেশি হবে, আর তাদেরকে সে ওয়ারিং শিখাইতেছে। আর আমরা এরকম একটা ছোট ছেলেকে যদি আমরা কাজ শিক্ষা দিতে পারি, ও যদি শিখতে পারে, তাহলে কি আপনারা শিখতে পারবেন না? তার এই একটু জুলা ব্রেনের ভিতরে কিভাবে এভরিথিং কাজ সে মাথায় নিল, এবং সে motor, controller, charger, wiring A to Z কাজ সে করতে পারে। আর এই দোকানে সে একজন সিনিয়র মেকার হিসাবে সবাই জানে। আর এই দোকানে যত কাস্টমার আছে সবাই আইসা তারই ডাকে, তার নাম হচ্ছে রাব্বি। আর এই রাব্বি এই বয়সে এত বড় একটা কাজের চাপ তার মাথায় নিছে, আসলে তাকে ধন্যবাদ যা দিয়ে ছোট করা যাবে না। সে তার জীবনটাকে সার্থক করতে পারছে, কারণ সে এখন এই দোকানটা সে একাই নিয়ন্ত্রণ করতে পারে, এরকম কাজ সে মাথায় নিয়েছে। তো কেউ যদি কাজ শিখতে চান অবশ্য আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করে দেই, এবং যে কোনো কাজ এবং আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন নিশ্চিন্তায়, কোনো ভয় ভীতি নাই। আর আজও পর্যন্ত আমাদের এখানে কেউ যে কাজ শিখতে পারে নাই এরকম ব্যাড রেকর্ড নাই। আমার আমাদের এখান থেকে পূর্ণাঙ্গ কাজ শিখে যেতে পারবেন। আর আমাদের এখান থেকে এক মাসের কোর্স করানো হয়। এই এক মাসের কোর্সের ভিতরে কেউ থাকে দশ দিন, কেউ থাকে পনেরো দিন, কেউ থাকে বিশ দিন, মানে যার মাথা যেরকম ব্রেনে করে নিতে পারে। তবে ইনশাল্লাহ সবাই সাকসেস হয়ে যাচ্ছে। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে চিকন চাকা থেকে মোটা চাকা বলেন, রিক্সা ভ্যান থেকে শুরু করে মিশুক, ইজি বাইক, বুরাক, এস পাওয়ার, এগুলা গাড়ির সম্পূর্ণ এ টু জেড কাজ শিক্ষা দেওয়া হয়। এবং আমাদের এখানে সম্পূর্ণ কাজ প্র্যাকটিক্যালে দেখানো হয়। তাই আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আরো মানুষের কাছে পৌঁছায়। এই কথা বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। বিদায় নেওয়ার আগে বলছি, আপনাদের সাথে আমি ছিলাম সাইফুল ইসলাম, বরাবর ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। আর যারা এই মুহূর্তে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিয়মিত ভিডিওগুলো আপনারা পান। কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি একটা নতুন ভিডিও দিলে সেই ভিডিওটা আপনারা পাবেন। এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
টানতে ধরেন। কোন কোন তার বাইরে বাই করেন তো, কোন চারটে বাইরে? চারটে বারো, তিনটা বারো তো কোন এটি বাড়াবো না তো, কালো তার বাড়াতো না, কালো তার পিছিয়ে গেল।
তোর যেইতে ফোন দিছি তুই এখানে কি ছাপাচ্ছিস?
আপনার এই এই তিনটা তো আপনার সাবিল। দেন, ধরেন, শক্ত করে ধরেন। হ্যাঁ।